হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশমণি গাছগুলো। তো দর্শক, এই আকাশমণি গাছের গাছগুলো যদি আপনারা বাড়ির আশেপাশে যদি কোনো জায়গা পতিত পড়ে থাকে, তাহলে অবশ্যই এই গাছগুলো আপনারা রোপণ করে রাখবেন, একটি বাগানের মতো তৈরি করে রাখবেন। এই গাছগুলো যখন আর দশ বছর যখন অনেক মোটা মোটা হয়ে যাবে, তখন এই গাছের যে কাঠগুলো দিয়ে আপনারা ঘরের ফার্নিচার এবং ঘর তৈরি করতে পারবেন। এবং এই ঘরগুলো খুবই শক্তপোক্ত হয়ে থাকে। এই গাছের কাঠগুলো খুবই শক্ত হয়ে থাকে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন।